গাইজ আমরা চলে আসলাম একটা 20,000 টাকার লিগ স্টেজ খেলার জন্য। যেহেতু 20,000 টাকার টুর্নামেন্ট, সেহেতু ভাই এখানে ছিল সবগুলা বাঘা বাঘা টিম। এন্ড গাইজ এখানে কিন্তু চলে আসে Bangladesh top 1 by team, মানে এন্ড গাইজ এখানে যে শুধু Bangladesh top 1 by team ছিল এটাই না, এখানে ছিল team RHK। But guys আজকে আমরা দেখতে পারবা, মানে গাইজ তোমরা দেখতে পারবা, হ্যাঁ ভাই তোমরাই তো দেখবা, মানে গাইজ তোমরা দেখতে পারবা আমরা কিভাবে পিসি প্লেয়ারদেরকে দেখে হেগে দেই। হ্যাঁ ভাই আসলেই মানে আমাদের টিমমেটরা এত লো কনফিডেন্সের প্লেয়ার কি বলবো। তো এখানে ছিল ওবায়দুল ভাই, তারপর RHK, তারপর গাইজ আজিম গেমিং, আরো অনেকগুলো বিবেক ছিল। এন্ড আজকে তোমরা দেখতে পারবা আমরা কিভাবে এরকম একটা লবিতে ঠিক মতো জয় বাংলা হই না, সরি গাইজ আজকে আমরা কিভাবে হয়ে যাই বিনোদন।
কি বললি? এই, তুই কি বললি? তুই কি বললি? এই, তুই কি বললি? এই, এই, এই।
বাইরে ভাই আমি কি বলবো, মানে গাইজ প্রথম দিকে আমি কিন্তু ওদেরকে কনফিডেন্স দিতেছিলাম যে ভাই আমরা পারবো, মানে পিসি প্লেয়ার কিছুই না, আমরা মাইরে দিতে পারবো চাই। কিন্তু গাইজ লাস্টের ম্যাচটা খেলার পর ভাই আমার অবস্থা মানে ভাই পুরাই কেন্দ্রে দেওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল।
আমি পুরো কেঁদে দিয়েছি।
শোনা গো আমার।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তো প্রথম ম্যাচটা ছিল বারমুডাতে, আর লিগ স্টেজে দুইটা ডে হবে, ডে 1 এবং ডে 2। বাট এগুলো আমি পরেই বলবো তোমাদেরকে, আগে তোমাদেরকে ডে 1 এর প্রথম ম্যাচটা দেখাই। দেখো আমাদের বোল ডিসিশনের কারণে কিন্তু আমাদের একটা প্লেয়ার এখানে মরে যায়। আর তারপরে গেছে আমি কিন্তু একটা লঞ্চ প্যাড উঠি, আর ভাই এই লঞ্চ প্যাডে ওঠার পর তো আমি আর লঞ্চ প্যাড থেকে নামার নামই নাই, মানে গেছে একটার পর একটা লঞ্চ প্যাড মারতে আসি তো মারতে আসি, কি হইতাছে আমি কিছুই বুঝতাছি না। আর ভাই আমার টিমমেটরা যে পরিমাণে মারা খাইতাছিল, মানে এনিমি দেখার পরে ওরা নক। এই যে দেখো এখানে কিন্তু গাইজ হঠাৎ করে একটা ফুল টিম নিচের দিকে, আর এখানে ভাই আমাদের শর্টে দুইটা প্লেয়ার, মানে ওইদিকে আরেকটা টিম এদিকে আরেকটা টিম, মানে কেমনে জানি এখানে দুইটা টিম চলে আসে। তারপরে গেছে এখানে আমার টিমমেট একজন নক হয়ে যায়, আর ওনার রিভাইভটা দিয়ে দেয়। দেন গেছে এখানে কিন্তু আমি এনিমিটাকে দিয়ে দেই একদম মুখে, ভাই এটা কি মারলাম আমি। এন্ড এখানে নাকি আমার তিনটা টিমমেটের জয় বাংলা আর আমি লঞ্চ প্যাডে, কিন্তু যদিও সাকসেসফুলি ওদেরকে রিভাইভটা দিয়ে আমি সেফ জোনে চলে আসি, বাট এরই মধ্যে কিন্তু ওরা আবারও বিনোদন হয়ে যায়। আমার তো কখনো মনে হয় আমার টিমমেটদেরকে
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আসলে গাইজ আমার কিন্তু এটাই মনে হয়। দেখো এখানে কিন্তু গাইজ নামার আগে ফাহিম ভাই শেষ, আর এখানে গাইজ ল্যান্ডিং কি হইছে মনে করো যে গানই পাই না, দেন MP5 কিনছি, ততক্ষণে ভাই এনিমিটা আবার আইরিস টাইরিস মাইরে আমার এখানে মাইরা দেয়। বাট আমাদের ভাগ্যটা ছিল ভালো, ততক্ষণে গাইজ আমাদের টিমমেট একজন সরে যায়, দেন রিভাইভটাও দিয়ে দেয়। বাট রিভাইভ পাওয়ার পরে ভাই আমার কুত্তা ভাগ্য নিয়ে পড়ি team rhk এর সামনে। এখানে মাত্র আমি আকাশ থেকে নামছি, আর ওরা ছিল ফুল টিম। বাইরে ভাই এমনিতে ফুল টিম, তাও team rhk, আর এখানে rhk flicker ভাই কিন্তু আমার মাইরা দেয়।
রুকো যারা, সবার করো।
মানে ভাই তোমরা ধৈর্য ধরো, মারা খাওয়া কত প্রকার কি কি সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমাদের জিএফজি দের মধ্যে দেখতে পারবা। জিএফজি কেন বলতেছি সেটা তো তোমরা জানতেই পারবে, বাট গেছে এখানে অন্য লেভেলের বিনোদন হয়ে যায়। মানে আলিফ গেমিং কিন্তু আমাদের উপর হিট লিস্ট মেরে দেয়, তাও আবার আমাদের জুন পুষার রাহাতের উপর। দয়া, তার মানে ওরা বাংলাদেশ টপনকে মারবে।
हाँ सर, इसका मतलब है।
হ্যাঁ তার মানে বাট এইখানে কিন্তু গাইজ ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা এখানে কিন্তু হিট লিস্টের এনিমি গুলো আর নাই। তার মানে কি আমরা কি তাদেরকে মারতে পারছিলাম নাকি সেটা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবা। কিন্তু ভাই লোক এখানে কিন্তু আমাদের একজন প্রো প্লেয়ার রাশ আর একা একা রাশ করতে গিয়ে ফুল টিমকে খাইয়ে দেয় বাস, মানে এখানে আমরা ইজি বুয়াটা মিস করে ফেলি। আসলে গাইজ এগুলা কপাল বলবো নাকি ভাই বোকামি কোনটা জানি না, বাট এখানে দেখো আজিম গেমিংরা কিন্তু আমাদেরকে মারছে, এটা কিন্তু রিভেঞ্জ নিব, তোমরা ভালো করে দেখে রাখো।
तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत। तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
কিন্তু গাইজ আমরা কি এত সহজে হাল ছেড়ে দিব? না না ভাই, এটা তো হতে পারে না। এই যে দেখো আজিম গেমিং এর তিনটা প্লেয়ার শেষ আর last one player engage wipe out finally.
আসো খেলবো, খেলা হবে, খেলা।
আজকে কিন্তু সেই লেভেলে খেলা হবে, বিনোদন হবে। এন্ড এখানে কিন্তু গাইজ হঠাৎ করে চলে আসে team Bangladesh top one. Player spot করতে না করতে কিন্তু ইতাচি তাদের দুইটা প্লেয়ারকে নকডাউন করে দেয়, তাও আবার Bangladesh top ওয়ান আর প্রান্ত দাদাকে। কিন্তু যেতে যেতে পথে আমি মারতেছিলাম গ্রেনেড আর আলিফ গেমিং ওই দিক দিয়ে মারা দেয় আমাকে হকশট। বাট এখানে গ্রেনেড আরো একটা মরার সাথে সাথে কিন্তু রিভাইভটা পাই এখানে নামতেছিলাম। এন্ড গাইজ ততক্ষণে কিন্তু কিরে কি হলো, এটা আকাশে শেষ। What the fuchka ভাই, একাই 1v4 মারা দিছে, তাও আবার আকাশে শেষ।
হাসবো নাকি আমি কানবো কোনটা?
আসো গাইজ সবাই মিলে একসাথে কান্না করি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি।
তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? এন্ড গাইজ কেমন আছো তোমরা সকলে? আশা করি গাইজ সকলে অনেক বেশি ভালো আছো। তো এটা মেবি একটা 20K league stage ছিল, যেখানে ডে 1 এবং ডে 2 হবে। 18টা টিমের মধ্যে 6টা টিম বাদ পড়বে আর বাকি 12টা টিম যাবে ফাইনালে। তো এতক্ষণ যা 5টা ম্যাচ দেখলা গাইজ, এগুলো হচ্ছে ডে 2 ম্যাচ। আর ডে 1 এর ম্যাচ কি হয়েছে ভাই আমি তোমাদেরকে বলি, মানে ডে 1 এ এত বেশি খারাপ যায় যেখানে 36 পয়েন্ট নাকি হয়েছিল 5টা ম্যাচ। তো এত বেশি মারা খাইছি ভাই কি বলবো। তো মারা খাওয়ার পরে ভাবছিলাম যে ডে 2 ম্যাচ গুলো যদি ভালো যায় ওইগুলো আপলোড দিলাম, ডে 1 এর ম্যাচ আপলোড নাই দেই। তো ভাই রে ভাই কি বলবো, ডে 2 তে আরো বেশি মারা খাই। এন্ড গেস কেন মারা খাই এই ভিডিওতে দেখতে পারবা। আর গেস এখানে আমাদের টিমমেটের বল আমার বল কি আছে তোমরা একটু ধরাই দিও পারলে। এন্ড আজকের ভিডিওতে কিন্তু অনেক বেশি নয়েজ দেখতে পারতেছো, তারপর বাতাসের আওয়াজ কিরকম জানি। আসলে গেস আবহাওয়া ততটা ভালো না, আর একদম তাড়াহুড়া করে ভয়েস ওভার দিতে হচ্ছে, যে কারণে গেছে অনেক বেশি ভুল হইতেছে, অনেক বেশি এবড়ো তেবড়ো হয়ে যেতেছে। তো এগুলা একটু তোমরা ম্যানেজ করে নিও। এন্ড গেস এমনিতে অনেকদিন ধরে কিন্তু অফলাইন ছিলাম, তাও আবার 5-6 দিন ধরে আবারও ভিডিও দিতেছি না, এই জন্য ভাবলাম যে যাই হোক ভাই কোনো রকম একটা ভিডিও বানাই ফেলি। আর যদিও ভালো ভালো টুর্নামেন্টে ভিডিও ছিল, বাট এইগুলো আপলোড দিতেছি ভাই। আমার কথা হচ্ছে ভালো ভালো মারা খাইলেও আমার মজা লাগবো, কিন্তু বট লবিতে গিয়ে খেলে লাভ নাই ভাই। তো যাই হোক, তোমরা এখন লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও দেখে শুরু করে দাও। আর গেস দেখো আমি লঞ্চ প্যাডে উঠছিলাম সেই কখন, এখনো কিন্তু লঞ্চ প্যাড থেকে নামার নামই নাই। মানে ভাই আমার টিমমেটরা বারবার নক খাইতেছিল, আমি তো একবার নক খাই নাই, তাও ওরা বারবার আগে আগে নক খাইতেছিল। এন্ড লাস্টে গাইজ অনেক কষ্ট রিভাইভ দেই, দেন গাইজ একসাথে হয়ে আর এখানে একটা পজিশনে বসেছিলাম একটুক্ষণ। দেন হঠাৎ করে দুইটা স্কোয়াড চলে আসে, আর একটা স্কোয়াড ছিল ওবায়দুল ভাইয়ের স্কোয়াড, আর একটা টিম জিম এফ এফ মেবি ছিল। যারা মোটামুটি এতক্ষণ ধরে ভিডিও দেখতেছো তোমরা তো বুঝতেই পারতেছো ভয়েস কোয়ালিটি কিন্তু একদমই লো হইতাছে, মানে অনেক বেশি নয়েজ হইতাছে। তো এগুলো ইনহ্যান্স করলে আবার সমস্যা ভাই, ইনহ্যান্স করলে ভয়েস চেঞ্জ হয়ে যায়, মানে কণ্ঠস্বর একদম পাল্টে যায়। তো দেখো এখানে কিন্তু একটা এনিমিকে মারি আমি, আর আমার টিমমেটরা মনে হয় আরো দু একটা এনিমিকে মারছিল। দেন ওই স্কোয়াডের থার্ড পার্টি মারে আর একটা স্কোয়াড ওয়াইপ খায়। বাট এর মধ্যে কিন্তু আমাদের তিনটা টিমমেটই চান্দের দেশে, আর আমরা কিন্তু জিএফজি দের সাথে কোলাবোরেশন করছিলাম। দেন গাইজ এখানে কিন্তু আমাদেরকে নাম চেঞ্জ করতে হয়েছিল। তো মোটামুটি বুঝতেই তো পারতেছো জিএফজি মানে জিজি ফাহিম গেমার ভাইয়ের টিম, এটা জিএফজি স্পোর্টস। তো এখানে কিন্তু গাইজ আমি অনেকক্ষণ সার্ভাইভ করে দেন লাস্টের সুপার ম্যাট কিটটা মাইরিয়া যখন জনতে বাইর হই ভাই আমি এখানে শুয়েছিলাম, একদম কিন্তু শুয়ে দিছে ব্লেড চাচা। আসলে গাইজ এই টুর্নামেন্ট গুলো খারাপ যাওয়ার কারণ হচ্ছে আমাদের ল্যান্ডিং ঠিক হইতেছিল না, আর প্রথম ম্যাচ মেবি ছিল, মানে প্রথম ট্যুর ছিল এটা ওদের সাথে কোলাবোরেশন করার পরে। দেন এখানে গাইজ ড্রপ পয়েন্টের একটু ঝামেলা হচ্ছিল, দেন ল্যান্ডিং পারফেক্ট হয় নাই। তারপরে গেছে আরো অনেক সমস্যা, যেমন পিসি প্লেয়ার ছিল এখানে ফাহিম ভাই অনেক বেশি ভয় পাইতেছিল, মানে ভাই একদমই কনফিডেন্স নাই। আমি বলি ভাই তোমরা খেলো নর্মালি ভালো হবে ম্যাচগুলা, বাট ওরা বলতেছিল পিসি প্লেয়ার পিসি প্লেয়ার, মানে ভাই পিসি প্লেয়ার কি করবে, ওদের খাইয়া ফেলবে নাকি বুঝি না। আর এইখানে দেখো গাইজ এখানে কিন্তু আমরা ফুল স্কোয়াড গাড়িতে উঠছি, বাট হঠাৎ করে কিন্তু আমার টিমমেটরা গাড়ি থেকে নেমে যায়। এন্ড আমি বলতেছিলাম যে কি হয়েছে কি হয়েছে বলে এনিমি, ভাই আমি ইতাচির কলই শুনতে পারতেছিলাম না, মানে ইতাচির মাইক মনে হয় আমার এখানে গ্লিচ করছে, ওর কথা কিছুই শুনতে পারতেছিলাম না। তো ইতাচি নক হয়, ফাহিম ভাই চাইলে রিভাইভ দিতে পারে, বাট ফাহিম ভাই কি করছে এটা লঞ্চ প্যাড বাইরে পলাই গেছে। মানে ভাই কি বলবো, ফাহিম ভাইয়ের কাছে ও তিপা ছিল, বাট ফাহিম ভাই ওটাই নাই। দেন গেছে এখানে আমি ওয়াল মারতেছিলাম আর ওরা স্কাইলার মাইরে আমাকে মাইরা দেয়। এন্ড then দেখো আমি রাহাতকে কেন জুন পুষার বলতেছি, মানে দেখো ভাই অনেক জুন পুশ করার পর কিন্তু লাস্টে রাহাত আমাদের জুন পুষার ফাইনালি কিন্তু জুনেই মরে যায়। আসলে রাহাতকে কিন্তু বারবার পলাইতে হইতেছিল, মানে আমরা তিনজন মরে যাইতেছিলাম, রাহাত বারবার পলাইতে পলাইতে গিয়ে রিভাইভ দিতেছিল, এরকম হইতেছিল। লাস্টের ম্যাচে এখানে ম্যাচেতে নামছিলাম, আর ভাই ওইদিকে তিনটা এনিমি নামছিল মনে হয়, ওইদিকে মারামারি কাটাকাটি হয়, আমার টিমমেটরা মরে ভাই, কিল টিল উঠাইতে পারে না কিছুই, মানে একদম ভাই কনফিডেন্স লো। তো এরকম করে খেললে হইব না ভাই, মারো নয়তো মরো, এইটা করে খেলতে হইব। আমি কিন্তু বারবার ওদেরকে বোঝাইতেছিলাম যে ভাই তোমরা মারো নয়তো মরো, কিন্তু গাইজ এখানে যদি আমি ওদের টিমমেটের ভয়েস গুলো শোনাইতে পারতাম, মানে ফাহিম ভাইয়ের ভয়েসটা শোনাইতে পারলে বুঝতে পারতাম ফাহিম ভাই কি ধরনের ভয় পেয়ে গেছে। বাট গাইজ ওদেরকে তো বোঝাইতে বোঝাইতে পারি নাই, তোমাদেরকে কয়বার বোঝাবো ভাই, তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, আর অবশ্যই কমেন্ট করে দিও একটা। তো ভিডিও দেখার পর কি ইচ্ছা, মানে যা ইচ্ছা তোমাদের কমেন্ট করতে ভালো লাগে সেটা কমেন্ট করো, আর অবশ্যই গাইজ একটা করে অ্যাডভাইস দিয়ে যাও আমাকে না ভাই, আমাদের টিমমেটদেরকে যাদের কনফিডেন্স একদমই লো ওদেরকে। এন্ড ভাই আমাদের টিমমেটরা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে ভাই তোমরা গুকায় মরে যাও, এটাই করো ভাই। আমি কিন্তু একবার আগে গিয়ে ডাউন খাই নাই, বাট ভাই ওরা গিয়ে মরে যেতেছিল, এখানে কি করতেছিল কিছু না। 4v4 fight ভাই, তাও আবার ভাই একটা প্লেয়ার নকডাউন করতে পারে নাই আমরা, আর ওরা কিন্তু ফুল স্কোয়াড আমাদেরকে মাইরা হয়ে গেছে। মানে এখানে দেখো গাইজ, আমি কিন্তু নেট মারি, বাট নেটে হালকা ড্যামেজ খাইলেও নক হয় না, কিন্তু গাইজ এই নেটটা মারার পরে যদি আমার টিমমেট ফাহিম ভাই রাশ করতো ইতাচির লগে, তাইলে তাও আবার কিছু করা যেত, কিন্তু ততক্ষণে আবার রাহাত শেষ। এন্ড then লাস্টে এখানে আজিম গেমিং দের সাথে আমাদের ফাইট হয়, এন্ড আজিম ভাইদের স্কোয়াডের সাথে আমরা কিন্তু যদিও এখানে একবার ওয়াইপ খাই, তারপর গিয়ে 4 নাম্বার ম্যাচে কি হয়েছিল ভাই ওইটা নাই বলি, ওইটা ভাই কি একটা বড় ভুল করছে ফাহিম ভাই, তারপর আমরা মারা গেছি। তারপর গেছি 5 নাম্বার ম্যাচে কিন্তু আজিম গেমিং দের সাথে আমরা কিন্তু রিভেঞ্জটা কমপ্লিট করি। আর তারপরে গেছি এখানে কিন্তু চলে আসি টিম বিডি টপ 1, মানে রাত বাই টিম। তো গাইস 4টা ম্যাচ কিন্তু মোটামুটি মারা খাওয়ার পর 5 নাম্বার ম্যাচে মোটামুটি ওদের কনফিডেন্স ছিল, বাট তারপরে গাইস আলিফ গেমিং এর হাতে মারা খেয়ে ভাই তারপরে আমার ভাই কনফিডেন্স তো একদম চলে যায়, মানে ভাই সেই লেভেলের একটা মারা খাইছে। আর এখানে দেখো গাইস আজিম গেমিং দের সাথে ফাইট হইতেছিল, তো আমার টিমটা ফটাফট দুই একটা এনিমিকে নকডাউন করে দেয়, আর লাস্টে কিন্তু আজিম গেমিং একা ছিল, দেন ওই কিন্তু পলানো ট্রাই করতেছিল, আর আজিম ভাইকে এখানে কিন্তু দেখে ফেলে আমি। তারপরে গেছে আমার টিমমেটদেরকে বলি ভাই তাড়াতাড়ি চলে আসো, এখানে লাস্ট প্লেয়ারটা পলানো ট্রাই করতেছে। এন্ড তখন কিন্তু আমরা জানতামই না যে এটা আজিম গেমিং দের স্কোয়াড, তারা কিন্তু আমাদেরকে একবার ওয়াইপ করছিল, আর এখন কিন্তু আমরা তাদেরকে ওয়াইপ করে দিয়েছিলাম। এন্ড গেস লাস্টে কিন্তু ভাই তোমাদেরকে পয়েন্ট টেবিল দেখাবো, মানে টপ 18টা টিমের মধ্যে আমরা কত নাম্বার ছিলাম, এন্ড গেস আমরা কি কোয়ালিফাই করে ফাইনালে উঠতে পারছিলাম। আর ওই যে আজিম গেমিং এন্ড লাস্টে ওয়াইপ। তো এই টুর্নামেন্টে মনে হয় এটাই ফার্স্ট টাইম যেখানে আমরা একটা ফুল স্কোয়াডকে ওয়াইপ করছি ভাই। তার আগে একটা স্কোয়াডকে মারতে পারি না, কোনো কোনো ম্যাচে ফুল টিমের কিল ছিল 3টা, কোনো ম্যাচে 0 কিল, আবার কোনো ম্যাচে 2 কিল। মানে ভাই সেই লেভেলের বিনোদন হয়েছে এই টুর্নামেন্ট গুলোতে আমাদের সাথে। আর ভাই এত এত বিনোদন হওয়ার পরে লাস্টে এখানে Bangladesh top ওয়ান মানে টিম বিডি টপ ওয়ানের সাথে দেখা হয়। আর এখানে আমি অলরেডি একটা হিট লিস্ট মারে রাখছিলাম, মানে এনিমি খুঁজতে খুঁজতে ভাই পাইতেছিলাম না, আর তখনই হঠাৎ করে এখানে ইতাচি দেখতে পারি যে দুইটা এনিমিকে নকডাউন করে দিছে। এন্ড ভাই এটা দেখার পর আমি ভাবছিলাম যে কোনো বট একটা টিম হইব, তো আমি এখানে ফটাফট রাশ করতেছিলাম আর নেট মারতেছিলাম, বাট ওই চিপা থেকে ভাই আলিফ গেমিং দূর থেকে মারা দিছে, আমি সেটা জানতামই না। এন্ড গেছে এখানে নেটে যদিও আবার Bangladesh top ওয়ান ভাই নক হয়, বাট ততক্ষণে ফাহিম ভাই আমাদেরকে আবারও উঠাই দেয়। এন্ড এখানে আমি কোন বোকামি করে ভাই আবারও এখানে নামি, আর দেখো রাহাতকে আর আমাকে উঠাইছিল, রাহাতও শেষ আমিও শেষ। মানে ভাই পিঙ্কি পিঙ্কি পঙ্কি গান আছে না, ওইটা হয়ে গেছে। এখানে ভাই আকাশ থেকে আমাদেরকে টুস টুস মারছে, শেষ, আমরা ফিনিশ। তো মোটামুটি গাইজ এই টুর্নামেন্টে আমরা 2 দিন খেলার পর 2 দিনে 10টা ম্যাচ খেলছিলাম, আর 10টা ম্যাচ খেলার পর টপ 15-এ ছিলাম। হ্যাঁ ভাই কি বলবো, আমরা এত বেশি মারা গেছি, কোনো পয়েন্টই নাই আমাদের, তাইলে কেমনে কোয়ালিফাই করবো? দেখো মাত্র 100 পয়েন্ট হইলে কিন্তু মানে 10টা ম্যাচে 100 পয়েন্ট, প্রতিটা ম্যাচে যদি 10 পয়েন্ট করে করতাম তাহলে কিন্তু ফাইনালে উঠে যেতাম। বাট গাইজ আমাদের টিমমেটদের কি সমস্যা, আমাদের কি সমস্যা জানি না। তো দেখা হচ্ছে গাইস অন্য কোনো ভিডিওতে। আর গাইস পয়েন্ট টেবিল দেখতে পারতেছো, এটা ডে 1 এর পয়েন্ট টেবিল, এটা ডে 2 এর পয়েন্ট টেবিল, আর এটা ওভারঅল পয়েন্ট টেবিল। তো গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম সলো ট্যুরের ভিডিও আসতে চলেছে, তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জানি না ভাই নেক্সট ভিডিও কবে আসবে, শিওর না, হতে পারে এক মাসও যাইতে পারে। তো আল্লাহ হাফেজ গাইস।